Hello everyone, welcome back to my channel. তো তোমরা দেখলে আমি টাকিতে এসেছি সোনার বাংলা হোটেলে। তো আমরা এর আগের দিন ছিলাম ওই রুমটা, তোমরা শর্টসটা দেখে তো। আর আর আজকে এসছি ডুপ্লেক্সে। তো চলো তোমার দেখিয়ে দিই, মানে আমার জাস্ট বলার কোনো ভাষা নেই, স্পিচলেস। মানে এই জায়গাটা যে এত সুন্দর, I hope তোমরা ব্যাক পোর্শন দেখতে পাচ্ছ। মানে অসাধারণ, মানে অসাধারণ বলতে অসাধারণই, মানে খুবই সুন্দর জায়গা। মানে এখানে আসলে আমার আমার তো এখান থেকে যেতে ইচ্ছা করছে না, আর আশা করি তোমাদের এখান থেকে যেতে ইচ্ছা করবে না। তো চলো তোমাদের আগে রুম ট্যুরটা করিয়ে নিই, যেটা ইম্পর্টেন্ট। তো এই ওপরটা দেখো, ডুপ্লেক্স ভিলা এটা, মানে ওপরও রুম আছে, নিচেও রুম আছে। এবার আসো, হচ্ছে না কেন? তো এই যে এখন বাবু চা করে খাচ্ছে এখানে। আর এটা দেখাও, এটা এখানে চায়ের জায়গা, এখানে আছে ফ্রিজ, আর এইটা
এখানেও একটা ডোর আছে, উইন্ডো।
এখানেও একটা, এদিকে
বাইরে থেকে ব্যাডমিন্টন কোর্ট।
দেখো ব্যাডমিন্টন কোর্ট, এটা এখানে খেলা যাবে, এটা সন্ধ্যাবেলা আমরা খেলবো।
ব্যাডমিন্টন কোর্ট
দেখেছিস, ভালো করে নিয়েছিস? একবার নে, দারুণ না? এবার এদিকে, এদিকটা দেখো, এটা টিভি, এসি।
বেডরুম, bedroom
হ্যাঁ, বেডরুমটা দেখাইনি, বেডরুমটা এই যে সত্যি মানে খুবই সুন্দর। তোমরা কেউ টাকিতে আসলে অবশ্যই এখানে মানে এই ডুপ্লেক্স ভিলা নিও,
paid promotion নয়,
খুব সুন্দর এটা। এটা কিন্তু পেড প্রমোশন নয়, এটা আমি তোমাদেরকে পার্সোনালি বলছি, because আমার খুব ভালো লেগেছে জায়গাটাতে এসে আর এই ডুপ্লেক্স ভিলাটাতে এসে। তো সেজন্যই আমি তোমাদেরকে বলছি ভালো লাগবে। ফ্যামিলি নিয়ে আসো কি যে বন্ধু বান্ধব নিয়ে আসো কি যেই যেভাবেই আসো না কেন, ভীষণই সুন্দর লাগবে এই রুমটা। এটা হচ্ছে পুরোটা একটা রুম। আর এখানে বাথরুমটা দেখাই, এটা হচ্ছে একটা বড় বাথরুম আছে, দেখাও।
সেপারেট চান করার জায়গা, সেপারেট চান করার জায়গা।
হ্যাঁ, এটা দেখো, এটা হচ্ছে সেপারেট স্নানের জায়গা। এটা দেখিয়ে দিলাম, নাহলে অনেক সময় তো বোঝা যাবে না। আর এবার উপরে
দরজা বন্ধ করো।
এই একটা বড় রুম, এটাও মানে ওই একই, খুবই সুন্দর। আর এদিকে এদিকে দেখাও, এটা হচ্ছে এই যে গঙ্গার যে সাইড, এখান থেকে গঙ্গাটা দেখা যাবে ক্লোজে।
আর এটা হচ্ছে একটা ছোট বাথরুম আছে, ছোট একটা এটা বাথরুম। তো এই হলো আমাদের ডুপ্লেক্স ভিলা। আর আমরা একটু পরে গঙ্গা, গঙ্গা তো গঙ্গায় যাব, মানে বাংলাদেশ বর্ডার দেখা যাবে। আমি যতটা পারবো তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো, কারণ ওপার তো যেতে পারবো না, বাংলাদেশে ঢুকলেই তো ঠেস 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 হবে। তো যেটুকুনি পারবো দেখাবো। তো বাইরেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, চলো। তো আসো, এটা হচ্ছে পুরো ভিউটা, রুমগুলো যে দেখো, দেখে মনে হচ্ছে না ইটালিতে এরকম টাইপের ঘরগুলো থাকে, মনে হচ্ছে আমি ইটালিতেই আছি। তো দেখো এই প্রত্যেকটা রুম। এখানে ওই আমরা ওপাশটা ছিলাম, ওপাশের রুমটা ছিলাম, তোমরা যেটা দেখলে শর্টস করেছিলাম আমি। আর এই যে এখানে একটা গ্রাউন্ড আছে, আর
এখানে ফুলটা দেখিয়ে দিই, কাকা জল দিয়ে দেবে না তো গায়ে। আর এই যে গঙ্গা, যেখানে আমরা যাবো একটু পরে আমরা ওখানে যাবো, ওই যে ওপারে, ওই যে বাংলাদেশের বর্ডার।
তো ওদের পার্সোনাল বোর্ড আছে, তো যেটাতে করে আমরা মিডিল পর্যন্ত যাব। ওই যে বাংলাদেশ বর্ডার দেখা যাচ্ছে, ওপারে তো যেতে পারবো না, তো যতটা যাওয়া যায় তোমাদেরকে ততটা আমি দেখাবো।
আর তো এই জায়গাটা দেখো, আমি না বকগুলোকে ভেবেছি সত্যিকারের বক। তো আমার তো ভীষণ ভালো লেগেছে। এখন রেডি হই গঙ্গায় যাওয়ার জন্য।
তো এই যে এখন দেখা বোর্ডগুলো।
ভেরি গুড, চলো বসো।
তো এই যে আমরা এখন বাংলাদেশে যাচ্ছি, তো দেখাও চারিপাশটা দেখিয়ে দাও। আহ এই যে যাচ্ছি আমরা এখন বাংলাদেশ ঢুকবো।
এনার নাম হচ্ছে বাড়ি নিয়ে যেতে হয় না, তার জন্য পাশে শ্মশানঘাট বানিয়ে গেছে। যে টাকা খরচা করে বাড়ি যাবে সেই টাকা কাঠ কিনলে তার ব্যবস্থা হয়ে যাবে।
শ্মশান ঘাট, শ্মশান ঘাট।
থাকবে না।
এটা হচ্ছে বিএসএফ ক্যাম্প, এই যে সব বিএসএফ গুলো বসে আছে। আর ওই দেখো দাদা কাকা আবার দাঁত বার করছে, কি সুন্দর লাগছে বলো। চলো আমরা সাঁতার কেটে বাংলাদেশ যাই। যাবে বাংলাদেশ যাবে?
আড়াইশো বছর পুরনো বট গাছ কিন্তু মরে না, হচ্ছে অমর।
এটা হচ্ছে টাকি রাজবাড়ি, যেখানে গয়নার বাক্সর শুটিং হয়েছিল।
আড়াইশো বছর পুরোনো বট গাছ।
আর এটা হচ্ছে আড়াইশো বছর পুরনো বট গাছ, এটা কোনোদিনও মরেনি, এটা এইভাবেই রয়েছে। আর এটা হচ্ছে আমাদের ইন্ডিয়ার বিসর্জন ঘাট, এটা ইন্ডিয়ার বিসর্জন ঘাট এটা।
পাঁচটা ঠাকুর আসে।
আর বাংলাদেশের পাঁচটা।
আর ওই যে দূরে দেখা যাচ্ছে গ্রিন কালারের ওইটা, ওটা হচ্ছে বাংলাদেশের বিসর্জন ঘাট ওইটা, তাই তো? এই যে আমরা বাংলাদেশের কত কাছে, এটা হচ্ছে সাতক্ষীরা। এটা এখানে মামার বাড়ি আছে, মায়ের মামার বাড়ি আছে এখানটাতে। আমার যেতে ইচ্ছা করছে বাংলাদেশে। কালকে সেট সেটটা তো আমরা বাংলাদেশ থেকে ঘুরে আসলাম, আর পুরোটা যেতে পারিনি, খুব মন খারাপ লাগছিল। হয় না একটা বাবা মায়ের সব ওদিকে থাকতো, মানে বা মায়ের না নাকি বাবার, যাই হোক একটা টান থেকেই যায়। আমি এসেছিলাম যখন ক্লাস আমি থ্রিতে পড়ি তখন আমি এসেছিলাম। যাই হোক খুব ভালো লাগলো, পুরোটা যেতে পারলে আরো ভালো লাগতো। এখন হোটেল রুমে যাব, গিয়ে গিয়ে কি করবো দেখাচ্ছি। তো রোদ থেকে আসার পরে আমরা একটু রেস্ট নিচ্ছিলাম, আর এখন চলে এসেছে লাঞ্চ। আর লাঞ্চে আছে কি কি দেখাই, ভাত, মাছ ভাজা, কাতলা মাছ ভাজা, এটা হচ্ছে স্যালাড, এটা আছে ডাল, আর এটা আছে মিষ্টি দই।
কম তো জলের হাইট বেশি।
পুল থেকে নেমে পুল পুলে কতক্ষণ স্নান করলাম, দু তিন ঘন্টা তো হবেই।
হুম, দু তিন ঘন্টা।
দু তিন ঘন্টা স্নান করে এখন রেডি হয়ে গেছি আমরা সবাই। আমরা এখন কোথায় যাবো?
ক্যাফেতে, সানডাউনার ক্যাফে,
ক্যাফেতে যাব। হ্যাঁ ক্যাফেতে যাব, কফি খাবো।
the cafe Sundown.
মাথাটা একটু ছাড়তে হবে, মাথা ধরে গেছে।
Hmm, espresso shot খাবো।
Express shot.
হুম,
তুই কিছু বলবি? ও কিছু বল, ও শুধু হ্যালো আর গেল ছাড়া কিছু নয়।
হ্যালো,
তো চলো যাওয়া যাক।
ক্যাফে ল্যাটে বল, তাহলেই হবে।
Cafe latte with espresso shot.
Espresso.
হুম, দারুণ খেতে।
এরা খেতে জানে না, অরিজিনাল খাই এইভাবে।
বাহ, এটা ভালো খেতে।
বাহ।
ফার্স্ট বাইট তোমাদের। ভালো, আমি যেমন কেক বানাই তেমন না, তাই তো? বলো বলো।
হ্যাঁ, তোমার কেকটা দারুণ, এটা একদম ফালতু।
এ কিচ্ছু বলে না।
হ্যালো।
হ্যাঁ,
হাই।
গাজি ওটা।
বাস্কেটবল না হলে খাওয়া দাওয়া খেলতাম।
তো গেম খেলে হাঁপিয়ে গেছি, হাওয়ার জন্য খুব একটা হচ্ছিল না, গেম খুব একটা খেলতে পারছিলাম না। তো এখন ডিনার করব আর কালকে সকালে আমরা এখান থেকে বেরিয়ে পড়বো। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমরা জানিও ভিডিওটা কেমন লাগলো, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে, ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা। টাটা করে দাও।
টাটা।